আইপিএলের শেষ ভাগে এসে নাম সরিয়ে নিচ্ছেন বিদেশি ক্রিকেটাররা। ইনজুরি, জাতীয় দলের ব্যস্ততা সহ নানা কারণে আইপিএলের শেষ ভাগে এসে কিছু বিদেশিদের দল বদলি নিতে হচ্ছে ফ্র্যাঞ্চাইজিগুলোর। Punjab কিংসের উইকি পেসার লকি ফার্গুসন ইনজুরির কারণে আইপিএলের বাকি অংশে আর খেলতে পারবেন না। তার বদলি হিসেবে Punjab নিয়েছে আরেক কিউই পেসার কাইল জেমিসনকে। ভারত পাকিস্তান সংঘাতের কারণে এক সপ্তাহ বন্ধ রয়েছে আইপিএল। আগামী শনিবার সতেরো মে থেকে আবারও মাঠে গড়াচ্ছে আইপিএল। প্লে অফের রাস্তা অনেকটা সহজ করে রেখেছে Punjab কিংস। এগারো ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে টেবিলের তিনে রয়েছে তারা। এদিকে আইপিএলে দ্বিতীয়বারের মতো দল পেলেন জেমিসন। এর আগে দুই হাজার একুশ সালে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলেছিলেন তিনি। পিএসএল এর এবারের আসরে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের ছিলেন জেমিসন। তবে নয় ম্যাচের মধ্যে একাদশে ছিলেন কেবল দুই ম্যাচে। দুই কোটি রুপি দিয়ে জেমিসনকে দলে টেনে এনেছে Punjab Kings. Saiful Islam Sunny, sports নিয়ে আমরা।
আসসালামু আলাইকুম। আজকের আমাদের এই স্পোর্টস নিউজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর একটা বিষয় হচ্ছে, আমাদের আরেকটি চ্যানেল রয়েছে এস আর আর্ন বাংলা, আপনারা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেখানে হচ্ছে অনেক আর্নিং সাইট নিয়ে পরামর্শ দেওয়া হয়। এই চ্যানেলের বাড়িতে কিন্তু সেই চ্যানেলের লিঙ্ক রয়েছে, অবশ্যই আপনারা সার্চ করতে পারেন এস আর আর্ন বাংলা। তো আমাদের আমাদের স্পোর্টস নিয়ে আমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।